Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
কালীপুজোর সেরা মণ্ডপ সজ্জা দেখুন 2025। কালী মন্দির থেকে পাড়ায় পাড়ায় কালী পূজা কমিটি, অন্ধকার থেকে আলো উৎসব দীপোৎসব দীপাবলি আজ পরিবর্তন বার্তা দেখাবো। বেলেঘাটা শ্রদ্ধাঞ্জলি ক্লাবের এই ৪১তম বছরের স্মৃতি বেদনা। মণ্ডপের সজ্জা করেন ক্লাবের সদস্যরা। ভাবনা প্রবীর। শ্যামল কুণ্ডু সহ সভাপতি বাংলা রিপোর্টার্স গিল্ড জানিয়েছেন, ওয়েস্ট বেঙ্গল সেরা পূজা পরিক্রমা 2025, শ্যামা কালী পুজো সেরা বাংলা শ্যামা পূজা দীপাবলী সম্মান 2025 বিশেষ স্বীকৃতিদান থেকে সম্মানিত করেছেন। চিন্তা ভাবনা পুরনো কালী পূজাকে তুলে ধরেছেন। আলো দীপ, পাথর থেকে তৈরি মা কালী অসাধারণ মণ্ডপ সজ্জা। লাইটিং থেকে নিজের সদস্যদের মারফত তৈরি মণ্ডপ। উপস্থিত ছিলেন বিচারক ডক্টর অরুণ কুমার রাজ, বাংলা রিপোর্টার্স গিল্ডের সভাপতি Lalita Kumari Raj, Rotary Club of Kolkata গ্যালাক্সির সভাপতি সেম কাপুর এবং মানসী ঘোষ। এমন এক আলোকিত উৎসবের অংশ হতে পেরে আমরা গর্বিত। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমি সাগর কুণ্ডু, আমি এই ক্লাবের সহসভাপতি।
হ্যাঁ,
আমাদের এই চিন্তাভাবনা, আমাদের এই উৎসবটা হচ্ছে আলোর উৎসব, দীপাবলি আলোর উৎসব। সেই আলোর উৎসব এক সময় যখন আজ থেকে প্রচুর বহু বছর আগে, তখন তো আর এত আলোর ব্যবস্থা ছিল না, তখন লোক প্রদীপের মাধ্যমেই দীপাবলি উৎসবটা পালন করতো। সেই পুরোনো দিনের নস্টালজিটাকে আমরা তুলে ধরেছি। আগে যেরকম, এখন যেরকম ঠাকুর বিভিন্ন রকম মেটেরিয়ালস দিয়ে তৈরি হচ্ছে, আগে তো পাথর খোদাই করেই ঠাকুর তৈরি করা হতো। আমরা সেই পাথর খোদাই করেই ঠাকুরটা তৈরি করেছি। দেখতে পাচ্ছেন প্রতিমাটা, এই প্রতিমাটা ঠাকুর স্কাল্পচার করেই তৈরি করা হয়েছে।
আপনাদের
এখানকার লোক তো, যারা দর্শক আছে তারা তো খুব এনজয়মেন্ট নিচ্ছে। লোক সবার মুখে প্রশংসা শুনতে পাচ্ছি যে খুব ভালো হয়েছে পুজোটা, সবাই খুব খুশি হয়েছে, অঞ্চলের লোকরাও সাপোর্ট করছে সবাই। হেভি লাগছে, খুব ভালো লাগছে।
যেটা
এর আগের বারও আমরা পেয়েছি আপনাদের তরফ থেকেই, এই নিয়ে দুবার হলো আমাদের। আমরা খুব আনন্দিত, খুশি হয়েছি।
আর কি জুরি মেম্বার যে এসেছেন ওনাকে কি বলো?
ওনাদেরকে পেয়ে তো আমরা খুব খুশি হয়েছি, ওনারা এসছে বলে আমাদের উৎসাহ পেয়েছি।
হ্যাঁ,
ভবিষ্যতে আশা করবো যাতে প্রত্যেক বছর আপনাদেরকে পাই পাশে, তাহলে আমাদের কাজ করার উৎসাহ আরও বেশি বেড়ে যাবে।
ঠিক আছে, thank you. ঠিক আছে, চলো।
Thank you ma'am.
সেরা বাংলা দেখেছি, সব জায়গায় জায়গায় যেগুলো ভালো প্যান্ডেল সেগুলো ভালো প্যান্ডেল তো হবে, তবে কাজ করতে হবে, ভালো হবে। খেলা।
আগেকার দিনে তো প্রদীপে তেল দিয়েই আমাদের পুরোনো দিনের লোকেরা জ্বালাতো, ঘিয়ের প্রদীপ।
লাইট লাগবে।